প্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। সকলকেই শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আলোচনা করব অ্যাপেন্ডিক্স নিয়ে। অ্যাপেন্ডিক্স এর কারণ, লক্ষণ, প্রতিকার বিস্তারিত আলোচনা রয়েছে ভিডিওতে। বিস্তারিত আলোচনা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। অ্যাপেন্ডিক্স কি? অ্যাপেন্ডিক্স হলো অন্ত্রের শুরুর অংশে থাকে ছোট পাতলা টিউবের মতো একটি অঙ্গ। এটি শরীরের গুরুত্বপূর্ণ কোনো অঙ্গ নয়, ইহার কার্যকারিতা খুব বেশি নয়। তবে ইহা সংক্রমিত হলে ইহা খুবই বিপজ্জনক হয়ে উঠতে পারে। অ্যাপেন্ডিক্স যখন সংক্রমিত হয় বা আক্রান্ত হয় তখন আমরা মেডিকেল ভাষায় তাহাকে অ্যাপেন্ডিসাইটিস বলি। অ্যাপেন্ডিসাইটিস কেন হয়, এর কারণ কি? অ্যাপেন্ডিসাইটিস হওয়ার কারণ হলো পাকস্থলীর অন্ত্রে বা ভাইরাস ব্যাকটেরিয়া দ্বারা সংক্রমিত হলে অ্যাপেন্ডিসাইটিস হতে পারে এবং কখনো কখনো মল বা অপাচ্য খাবার অ্যাপেন্ডিক্সের মুখে আটকে গেলে তা সংক্রমিত হয়ে অ্যাপেন্ডিসাইটিস হতে পারে। কিছু ক্ষেত্রে কৃমির জীবাণু অ্যাপেন্ডিক্সের ভিতরে ঢুকে সংক্রমণ সৃষ্টি করে, ফলে অ্যাপেন্ডিসাইটিস হতে পারে। কিছু ক্ষেত্রে আহারজনিত কারণে অ্যাপেন্ডিসাইটিস হতে পারে, যেমন কাঁচা খাবার বা কম ফ্রাইযুক্ত খাবার খাওয়ার কারণে অ্যাপেন্ডিসাইটিস হতে পারে এবং পাকস্থলীর রোগ বা কোলাইটিস বা গ্যাস্ট্রোইন্টেস্টিনাল ইনফেকশন থেকেও অ্যাপেন্ডিসাইটিস হতে পারে। অ্যাপেন্ডিসাইটিস কোথায় হয় বা অ্যাপেন্ডিসাইটিস এর লক্ষণ কি? অ্যাপেন্ডিসাইটিস পেটের ডান দিকে নিচের অংশে right lower abdomen and right iliac fossa অঞ্চলে হয়ে থাকে। ইহা বৃহদন্ত্রের শুরুর অংশে অ্যাপেন্ডিক্স নামক একটি ছোট টিউবের সংক্রমণের কারণে অ্যাপেন্ডিসাইটিস হয়ে থাকে। অ্যাপেন্ডিসাইটিস এর লক্ষণগুলি হতে পারে প্রথমে নাভির কাছে তীব্র ব্যথা, পরে ডান দিকে পেটের নিচের অংশে স্থায়ীভাবে ব্যথা শুরু হয়, ব্যথার সঙ্গে বমি বমি ভাব বা বমি হতে পারে, খাবারের প্রতি অনীহা তৈরি হতে পারে, কিছু খেলেই ব্যথা তীব্র আকারে বেড়ে যেতে পারে, পেটের ডান অংশে চাপ দিলে প্রচন্ড ব্যথা হতে পারে, অ্যাবডোমিনাল ব্লোডিং বা পেটে গ্যাস জমে অস্থির ভাব হতে পারে। কিছু ক্ষেত্রে কোষ্ঠকাঠিন্য বা ডায়রিয়া দেখা দিতে পারে। সময় মতো অ্যাপেন্ডিক্সের চিকিৎসা না হলে অ্যাপেন্ডিক্স ফেটে গিয়ে মারাত্মক আকার ধারণ করতে পারে। আসুন জেনে নেই অ্যাপেন্ডিক্স হলে করণীয় কি। অ্যাপেন্ডিক্স হলে দ্রুত ডক্টরের সঙ্গে যোগাযোগ করে অপারেশনের মাধ্যমে অ্যাপেন্ডিক্সকে সরিয়ে ফেলতে হবে। সময় মতো ডক্টরের কাছে না যেতে পারলে কিছু মেডিসিন দ্বারা চিকিৎসা করা যেতে পারে, যেমন ব্যথানাশক কিছু ওষুধ সেবন করা যেতে পারে, যেমন ketorolac, tramadol hydrochloride, naproxen sodium মেডিসিনগুলি ব্যথা কমানোর জন্য সেবন করা যেতে পারে। সঙ্গে পিপিআই বা প্রোটন পাম্প ইনহিবিটরস মেডিসিন সেবন করতে হবে, যেমন ওমিপ্রাজল, প্যান্টোপ্রাজল, ল্যান্সোপ্রাজল, ইসোমিপ্রাজল এই জাতীয় মেডিসিনগুলি সেবন করতে হবে।
সঙ্গে সেফিক্সিম, সেফুরোক্সিম, সেফট্রিয়াক্সন অ্যান্টিবায়োটিক সেবন করা যেতে পারে। তবে এই সকল মেডিসিন কখনোই ডক্টরের পরামর্শ ব্যতীত সেবন করা যাবে না। আমরা শুধু আপনাদেরকে রোগ বা মেডিসিন বিষয়ে প্রাথমিক একটি ধারণা দেওয়ার চেষ্টা করছি, চিকিৎসা নয়। আমাদের ভিডিওগুলি ভালো লাগলে প্লিজ একটি লাইক করুন। প্রতিদিন মেডিসিন বিষয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন অথবা পেজটি ফলো দিয়ে আমাদের পাশেই থাকুন। আমাদের ভিডিওগুলি সম্পূর্ণ দেখার জন্য সকলকেই জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।